অশোকনগরে অস্ত্রসহ ধৃত বেআইনি অস্ত্র কারবারে জড়িত গফর মোল্লা। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হলো এক অস্ত্র কারবারিকে। ধৃতের নাম গফর মোল্লা, বাড়ি উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানার অন্তর্গত বোধাই গ্রাম পঞ্চায়েতের বেলু এলাকায়। ছাব্বিশে এপ্রিল অশোকনগর থানার পুলিশ হিজলিয়া এলাকা থেকে গফর মোল্লাকে গ্রেপ্তার করে। পরদিনই তাকে বারাসত আদালতে তোলা হয় এবং পাঁচ দিনের পুলিশি হেফাজতে নিয়ে শুরু হয় জিজ্ঞাসাবাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেরা চলাকালীন গফরের দেওয়া তথ্যের ভিত্তিতে আমডাঙ্গার বেলু এলাকায় তার গোপন আস্তানায় হানা দিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল এবং একটি ওয়ান শাটার বন্দুক। তবে প্রশ্ন উঠছে, কতদিন ধরে গফর এই বেআইনি অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত? তার সঙ্গে আর কে কে রয়েছে? কোথা থেকে আসছে এই আগ্নেয়াস্ত্র? পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে বিষয়টি। বিহারের বিখ্যাত মুঙ্গেরের সঙ্গে এই অস্ত্রের কোনো যোগ রয়েছে কিনা? অশোকনগর থানার এক আধিকারিক জানিয়েছেন, গফরের সঙ্গে অস্ত্র কারবারে জড়িত আরও কেউ আছে কিনা এবং কোনো বড় চক্রের অংশ সে কিনা তা জানতেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য থেকেও অস্ত্র আসার সম্ভাবনা রয়েছে। Bureau report, S B digital news.
এটা হ্যান্ডমেড না মনে হয়।
এটা মনে হয় হ্যান্ডমেড না, আমিও তাই বললাম। এটা হ্যান্ডমেড, বাদিকেরটা হ্যান্ডমেড।
সে এটা সেভেন হ্যান্ডমেড।
হ্যাঁ, এটা হ্যান্ডমেড না। এই বাছুরে অর্ডার দিলে বানিয়ে দেবে বাছুর? ও, তুমি দেবতার মতন উঠে গেছিস দেখবি পরে।